হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আর আমি জানি সবাই খুব ভালো আছো, কারণ আজকে তো ভালো থাকার দিন। কালকে আজকে রাত পোহালে কালকে আমাদের ঈদ, আর সবাইকে বলে দিলাম আগের থেকেই eidmubarok. আর আজকে হলো আমাদের চাঁদ রাত, আর একটু মেহেন্দি না করলে কি করে হয় বলো তো? তো আমি চলে আসছি, আমার তো নিজের কোনো গুণ নেই যে হাতে মেহেন্দি পরবো, কিচ্ছু পারি না আমি। তো একটা ভাবির কাছে আসলাম, ভাবিটা খুব সুন্দর মেহেন্দি আঁকায়, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো দেখো ভাবিটা কি সুন্দরভাবে মেহেন্দিটা করছে, ফুল ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি কেমন মেহেন্দি করলাম সেটা তাহলে জানতে পেরে যাবে। তো এই যে দেখো, আমি আমাদের পাশের বাড়ি, তো ভাবি হয়, তো এই যে মেহেন্দি করছে, খুব সুন্দর মেহেন্দি করে, খুব তাড়াতাড়ি। আর আমার তো হাতই ঘোরে না, হাতই ঘোরে না আমার, মানে কি বলবো, মেহেন্দি পরতে পারি না বলে মেহেন্দি পরাটাও হয় না। তো যেহেতু এখানে এসছে আর একজন পারে বানাতে, তাহলে কেন বানাবো না সেটা বলো তো। তো তার জন্য চলে আসলাম মেহেন্দি পরতে। আর তোমরা কে কী মেহেন্দি করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যেহেতু আমি আজকে ছাড়ছি ঈদের পরের দিন, তার জন্য কি বলবো তোমাদের, তোমাদের ঈদটা কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর কে কে মেহেন্দি করেছো বা করছো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথায় ঘুরতে গেলে না গেলে সবটা জানিও। আর হ্যাঁ, মেহেন্দিটা দেখে নাও কেমন হয়েছে আমার ডিজাইনটা, মেহেন্দির ডিজাইনটা অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। আর কি বলো তো, আমি এখানে এসেছি, তো এখানে আমার তেমন কোনো কাজ বাজ নেই, তার জন্য একটু মেহেন্দি করতে পারছি। বাড়িতে সেরকম কাজ থাকে শ্বশুর বাড়িতে, তার জন্য মেহেন্দি করাও হয় না, আর বিশেষ করে নিজেও করতে পারি না, গুণ নেই। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দর করে একটা ডিজাইন বানিয়ে দিচ্ছে আমার হাতে। আমি না জাস্ট মানে কি বলবো বলে বোঝাতে পারছি না, এত ভালো লাগছে। কারণ মেহেন্দিটা আমি অনেক দিন পরা হয়নি, এই যে কিছুদিন আগে পরেছিলাম, তাও একজন পরিয়ে দিয়েছিল, তাও খুব একটা ভালো হয়নি। তারপরে এই যে ঈদের দিনকে আমি পরছি, দেখো কত সুন্দর লাগছে কিন্তু মেহেন্দিটা, সত্যি বলছি ভীষণ সুন্দর লাগছে মেহেন্দিটা। আর চাঁদ রাতের দিনকে সবাই মেহেন্দি পরে, কে কে চাঁদ দেখেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমিও দেখেছিলাম। তো তোমরা কিন্তু জানিও যে কে কে চাঁদ দেখেছো আর কে কী করছো এখন, অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর ভাবিটা, হ্যাঁ ভাবিটা নিজেও কিন্তু বানাতে পারে, তবে ফোন দেখে দেখেও কিছু কিছু ডিজাইন দেখছে। তো দেখো ফাইনালি আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে হাতের তালুতে। তো এখন উপরে বাকি আছে, উপরটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে ফুলটা দেখিয়ে দেবো। এপিট ওপিট কীভাবে মেহেন্দি করলাম। আমি বাম হাতে করেছি, ডান হাতে মেহেন্দিটা করলাম না, কারণ ওই হাতে আমি ভালো লাগে না, আর তাছাড়া করলামও না। তো এই যে দেখো ফাইনালি আমি হাতটা ধুয়েও এসেছি, কেমন হয়েছে।
মেহেন্দি পরে চলে এসেছি বাড়ি। আর এই যে দেখো আমার মেহেন্দির লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ভাবিটাও কিন্তু ভালোই সুন্দর মেহেন্দি আঁকাতে পারে, দেখো কত সুন্দর হয়েছে মেহেন্দিটা, আমাকে বলবে কমেন্ট করে, ঠিক আছে? আর এই যে সামনে তো এই এক হাতেই করেছি, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এখানে আমার ভাইজি মেহেন্দি করছে। তো সবাইকে অগ্রিম eidmubarok. আজকে চাঁদ রাত, তো সবাই আবার কাল দেখা হবে। আর ভিডিওটা আমি কাল থেকে আবার শুরু করব, এখানে আপাতত শেষ করছি, মানে ব্লগটা শেষ করছি না, আমার সকাল থেকে আবার কথা হবে। তো চলো ততক্ষণে ভিডিওটার সঙ্গে থাকো। আর আমার মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা।